নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পঁচিশে অক্টোবর সাতই কার্তিক শুক্র শনিবারের রাশিফল।
আমার কাছে বাইক ফাইক চালাই, প্রবলেমটা বেশি হয়।
পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতই কার্তিক পঁচিশে অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি।
বাইক ফাইক চালাই, বাইক বাইক চালাই কি প্রবলেম আছে আমার? দশ দিন
তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
হ্যাঁ, যাবি কি যাবি। এবারে
আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই কার্তিক পঁচিশে অক্টোবর শনিবার, সূর্যোদয় পাঁচটা বিয়াল্লিশ, সূর্যাস্ত পাঁচটা দুই। আজকে শনিবার, চতুর্থী রাত্রির বারোটা আঠাশ, অনুরাধা নক্ষত্র পাত ছটা ষোলো, শোভন যোগ অহরাত্র, বণিজকরণ দিবা এগারোটা আঠাশ গতে বৃষ্টিকরণ, রাত্রির বারোটা আঠাশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজ সাতই কার্তিক আঠাশে অক্টোবর, আজ শনিবার। আজ সাতই কার্তিক পঁচিশে অক্টোবর শনিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, আর তুলায় অবস্থান করছে বুধ আর রবি, আর তুলায় অবস্থান করছে রবি আর মঙ্গল। বুধ আর চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, চন্দ্র বৃশ্চিকে আজকে অনুরাধা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ সাতই কার্তিক পঁচিশে অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সতর্ক থাকবেন। রবি নিচস্থ থাকায় আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি চলে আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা কিছুটা বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে যেতে হবে। সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে আপনি চাপে থাকতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one five two seven six, one five two seven six, one five two seven six. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা কারোর দ্বারা আপনি বিশেষ চাপে থাকতে পারেন। আপনার এছাড়া আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। বিদ্যা ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য লাভ আছে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার সৎ পথে অর্থ ব্যয়ের যোগ আছে, সৎ কাজে অর্থ ব্যয়ের যোগ আছে। আপনি জীবনে প্রকৃত শত্রু, প্রকৃত উন্নতির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া রয়েছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বিড়াল, কালো পিঁপড়েকে ভোজন করাবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে কর্মজীবনকে সার্থক করার জন্যে আপনি অশ্বত্থ গাছের নিচে সূর্যাস্তের পর কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল অর্পণ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সাতই কার্তিক পঁচিশে অক্টোবর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।